আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping. তো চলে আসছে নতুন বুটিক্সের কিছু পাকিস্তানি থ্রি পিস নিয়ে। এগুলো হচ্ছে পাকিস্তান লোন ফেব্রিক্স যেগুলো রয়েছে কটনের মধ্যে, cotton আছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, লোন না কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কিন্তু Pakistani ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে।
লোনটা এটা হলো cotton fabrics, cotton fabric, Pakistani fabric.
খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। এগুলো প্রত্যেকটা প্রিন্ট অনেক জোস প্রিন্ট, আপনারা কেউ মিস করবেন না। এগুলো প্রত্যেকটা কালার আমি খুলে দেখিয়ে দিব। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় ওড়না থাকবে, কেন আপনারা জানেনই সুতি ওড়নাগুলো অনেক বড় থাকে। এগুলো কিন্তু আপনারা গিফট আইটেমের জন্য নিতে পারেন, খুবই সুন্দর। তো এগুলো ভাইয়া একে একে দেখিয়ে দেন মিলন ভাই। তো এই ভাইয়াটার কাছে কিন্তু সবসময় আসলে আপনারা এগুলো নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় শতরূপা তিনের সতেরো। আর দেখেন ফার্স্টে যেটা খুলেছি খুবই সুন্দর একটি প্রিন্টের মধ্যে ভিউয়ার্স, এগুলো মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ থাকছে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
এটা হাতার কাজটি কিন্তু খুব সুন্দর। আর এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্টের মধ্যে অনেক সুন্দর।
সুন্দর। হ্যাঁ, নিচে কাজ করা আছে কিন্তু,
দেখেন নিচে কিন্তু কাজ করা আছে, নিচে কাজ করা আছে, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, খুব সুন্দরভাবে কাজ করা আছে।
খুব সুন্দর কাজ করা।
এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা সালোয়ার থাকতেছে, সালোয়ারের একটু ডিজাইনটা কিন্তু খুব মোটিভেট করে একটু আমাদের, হ্যাঁ কুচি কুচি আছে।
এটার সাথে একটি সালোয়ার থাকছে কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর। হ্যাঁ ডিজাইনটা খুব সুন্দর। আর এটা ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না এরকম বড় হবে আর প্রিন্টের হবে এরকম, ঠিক আছে।
এটা মেইন যেটা ওড়নাটা
আর এটা একটা কাজ করা আছে, এই ওড়নাটা দেখেন নামাজি ওড়না, ওয়াও অনেক সুন্দর ভিউয়ার্স, এগুলো মিস করা যাবে না।
নামাজি ওড়না যেটা বলা হয়, দেখেন খুব সুন্দর।
আর আমাদের প্রাইস রেঞ্জ, জি জি এখানেও কিন্তু কাজ আছে।
এখানে আরেকটা জিনিস কিন্তু ভাইয়া কাজ আছে কিন্তু বর্ডার করা,
আর এটার ড্রেসের নিচেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওড়না কিন্তু বিশাল বড় ওড়না, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল। প্রাইস যেগুলো এখানে যা আছে আমি যা দেখাবো এখানে কিন্তু সেম প্রাইসে থাকছে। প্রাইস রয়েছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
তো এটার মধ্যে কালার থাকছে কয়টি, আমি জাস্ট বডিগুলো দেখাবো। ওড়না কিন্তু প্রত্যেকটার এরকমই হবে। এখন জাস্ট এটা কালারগুলো দেখাবো। আর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার। আমি জাস্ট কিন্তু এখন কালার দেখা দিব। আর ওড়নাগুলো প্রত্যেকটার এরকম থাকবে, আর এইগুলো কালারের সাথে শেড থাকবে, ঠিক আছে। ওড়নাগুলো দেখিয়ে দিলাম না। এইটি কালার প্রাইস রয়েছে আঠারোশো টাকা। এটা কিন্তু এই ডিজাইনটাই ফার্স্টের ডিজাইন, এই যে ওড়না এটা থাকবে ম্যাচিং, আর এটা সালোয়ার।
সেম ডিজাইনটাই, হ্যাঁ
ওকে ডান। কালারগুলো দেখান।
অনেক ডিজাইন।
এটা আরেকটি কালার রয়েছে, মোট চারটি কালার।
মোট এটা চারটা কালার,
এটা কালার কম্বিনেশন কিন্তু জাস্ট ওয়াও ভিউয়ার্স, এগুলো মিস করা যাবে না। আর এগুলো অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না, একমাত্র শত রূপাই পাচ্ছেন। এটা রয়েছে আরেকটি কালার। প্রত্যেকটা কালার সুন্দর ভিউয়ার্স, এগুলো প্রত্যেকটা কালার সুন্দর, জাস্ট ওয়াও ডিজাইন চলে আসছে আমাদের। এগুলো পাকিস্তানি বুটিক্সের থ্রি পিস চেয়েছেন অনেকে, এটার জন্য। তো নেক্সট আরেকটি ডিজাইনে চলে যাব।
এটা কিন্তু একটা ডিজাইন শেষ। হ্যাঁ, এখন দেখাবো আপনাকে স্টাইলের উপরে
এটা একটা ডিজাইন শেষ, স্টেপের উপরে খুবই সুন্দর, ওয়াও অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউয়ার্স, এগুলো মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে, প্রত্যেকটা নিচে এরকম কাজ করা থাকবে সিকোয়েন্সের।
কটন এবং ডিজিটাল প্রিন্ট।
এগুলো কিন্তু একেবারে আপডেট যে কালেকশনগুলো রয়েছে আমাদের, সেই আপডেট কালেকশনগুলো খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এখানে দেখেন এটা কিন্তু প্রিন্ট করা, হাতাটা খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট। আর ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক আরামদায়ক। যারা গিফট আইটেমের জন্য নিতে চান তারাও নিতে পারেন।
এটার সাথে সালোয়ারটা আসবে এই কালার, আর ওড়না তো থাকবেই এরকম।
এটা সালোয়ারটি, প্রত্যেকটা সালোয়ার কিন্তু কম্বিনেশন থাকবে। ওনারা থাকছে এই সুতির মধ্যে বড় না, একটা ওড়না দেখিয়ে দেন ভাইয়া। হ্যাঁ
এটার ওড়নাটাই খুলে দেখে দিই, অনেক সুন্দর। এই যে বড় ওড়না, এই ওড়নার সাইজ দেখেন বিশাল সাইজ, প্রত্যেকটা ওড়না এই যে বর্ডার কাজ করা আছে,
পরের বডিগুলো না হলে আপনি দেখাই দিন জাস্ট। ওয়াও ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, প্রত্যেকটা ওড়না এরকম বড়ই থাকে, আপনারা জানেন। প্রত্যেকটা বর্ডারে কিন্তু এরকম কাজ করা থাকছে।
কাজ করা আছে।
এটারও প্রাইস রয়েছে আঠারোশো টাকা। তো এটা কালার কি কি আছে দেখিয়ে দেন।
আঠারোশো টাকা।
একটি কালার পাবেন, দেখেন কালারগুলো ইয়েলো কালার, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এটার ভিতরে শুধু একটু চেঞ্জ, এটা ইয়েলো কালার হবে। হ্যাঁ, ইয়েলো কালার।
নেক্সট কালারে চলে যাব।
এই যে শুধু জাস্ট একটা দেখে দেবো, এটার সাথে সালোয়ারটা হবে ইয়েলো,
হুম, এটা দেখেন, এটা অনেক সুন্দর একটি অরেঞ্জ কালারের মধ্যে, প্রতিটা কালার সুন্দর।
সুন্দর একটা কালার, অরেঞ্জ কালার,
তো আরেকটা ডিজাইনে চলে যাব, আঠারোশো টাকা প্রাইস,
আঠারোশো টাকা।
কাজ করা আছে এখানে বুকে।
এখন যেটা দেখাবো
এখন যেটা দেখাবো সেটাও কিন্তু কাজ করা থাকছে বুকে, কটনের নিমজুরি কাজ করা না ভাইয়া?
কটনের উপরেই নিমজরি কাজ করা। হ্যাঁ, খুব সুন্দর। এই যেটা
ওয়াও, অনেক সুন্দর নিমজুরি কাজ করা ডিজাইনটা, কিন্তু প্রিন্টটা অনেক সুন্দর, মাল্টি প্রিন্ট। দেখেন গলার কাজটা দেখেন, এগুলো কিন্তু কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, এই যে খুব সুন্দরভাবে।
গলাটা দেখ,
আর হাতার কাজটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি, এই যে হাতার প্রিন্টটা, গলার কাজটাও কিন্তু অনেক সুন্দর। আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি পাবেন বিয়ার্স, কেউ মিস করবেন না।
ছেচল্লিশ বডি পেয়ে যাবেন,
ওনাটা দেখি, এটা সালোয়ার রয়েছে এটার সাথে, প্রত্যেকটার সাথে কিন্তু সালোয়ার পাচ্ছেন এক কালারের। আর ওড়নাগুলো প্রিন্টের অনেক বড় ওড়না,
কালো
দেখেন ওয়াও অনেক সুন্দর। প্রাইস থাকছে আঠারোশো টাকা বিয়ার্স।
আঠারোশো টাকা,
অবশ্য আপনারা মনে করবেন যে ভাইয়া বুটিক্সের সুতির ড্রেসের এত প্রাইস, কিন্তু কারণ আছে। আমাদের ওড়না দেখেন কত বড় বিশাল ওড়না, ইভেন এখানে কিন্তু কাজ করা আছে, বুকে প্রতিটা কাজ করা, ওড়না নিচেও কিন্তু কাজ করা।
কাজ করা,
আর কোয়ালিটি ফুল ফ্যাব্রিক্সটা রয়েছে একবারে কোয়ালিটি ফুল। পাকিস্তানি বুটিক্সের যেগুলো রয়েছে সেগুলো ডিজাইন কিন্তু সাধারণত এগুলো আনস্টিচ পাওয়া যায়, আমার কাছে স্টিচ পাবেন। আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি বিয়ার্স, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। তো এটা আরেকটা কালার আছে, দেখিয়ে দেন,
গোলাপি কালার।
গোলাপি কালার, সুন্দর। দেখেন লাক্স কালারের মধ্যে, ওয়াও অনেক সুন্দর। বিয়ার্স কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিনে নিতে হবে। প্রাইস থাকছে আঠারোশো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।